ভাইয়া এক ওই যে একটা কোক দিবেন, বড় গ্লাসে করে দিবেন, ঠিক আছে? এতগুলা বরফ দিবেন, তারপর একটা কোক দিবেন। আর হচ্ছে যে মাছের কি একটা অফার আছে না, ওইটা দিবেন,
বিবিকিউ ফিশ প্ল্যাটার।
তো what ever, গ্রেভিটা বাড়ায় দিবেন আর রাইসটা বাড়ায় দিবেন। আর হচ্ছে আর ওই দিন রাইস বোল দেখছিলাম না, এইগুলো একটা নিয়ে যাবো, বাসের মধ্যে বাতাস করা যাবে। একটা বাফেলো উইংস রাইস বোল দিবেন।
তারপর হচ্ছে একটা কোক, একটা হচ্ছে ফিশ প্লেটার, একটা বাফেলো
হুম, আর সবগুলোতে একটু গ্রেভিটা বাড়ায় দিবেন। হ্যাঁ, আমি এখন গেমস খেলবো।
Spicy fish platter.
Okay, thank you. আমরা হচ্ছে ট্রাই করবো যে এটা অ্যাকচুয়ালি কীরকম। I think অনেক মজাই হবে। এটা একটু ইয়ে লাগে, ওয়ান সিক্সটি টাকায় এত বড় একটা মাছ। আমার শুধু গ্রেভি দিলে ওইটা আমি খুশি হয়ে খাইয়ে ফেলতাম। টু বি ভেরি অনেস্ট, মাছের যে গ্রেভিটা আছে ওই গ্রেভি দিয়ে পুরো প্লেটারটা খেয়ে ফেলা যাবে। এটা তুমি মাছ বাঁচতে না পারো, গ্রেভি দিয়ে খেয়ে ফেলো, মজা এটা।
আইদার আমি অনেক বেশি খাই, এই জন্য আমার ওই অল্প একটু রাইসটা পেট ভরে নাই। তো আমার পকেটে টাকা নাই, কিন্তু অল্প টাকা ছিল। তো অল্প টাকার মধ্যে বেস্ট একটা ডিল আছে, সেটা হচ্ছে ফুল অফ, ওয়েট আমি ভুলে গেছি, বাফেলো উইংস রাইস বোল। এত কিটমিটে এত বড় নাম হলে তো ভুলবই। আচ্ছা যাই হোক, বাট নামটা অনেক বড় হলো। এখানে হচ্ছে খাবারের অ্যামাউন্টটা মোটামুটি ভালো। এই যে টমেটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবার খেয়ে ফেলতে হয়। ডক্টর আমাকে বলছে সালাদ খাইতে, তাহলে হচ্ছে আমি অনেক স্লিম হইতে পারবো, এই জন্য আমি সালাদ খাচ্ছি, সালাদ খাই। কাটস না, কাট কাট কাট। উইংস আছে তিনটা বড় বড় বাফেলো উইংস, রাইস আছে। এটা I think খুব ভালো একটা প্লেটার। সো এটা ট্রাই করি। তো আজকের মতো এখানে শেষ। আমি আরো চাইলে অনেক কিছু খাইতে পারবো, কিন্তু আমার কাছে টাকা নাই, এই জন্য হচ্ছে আমি আর কিছু অর্ডার করি নাই। তো এখন বাসায় চলে যেতে হবে। সাড়ে দশটার মধ্যে যদি বাসা না ঢুকি তাহলে আব্বু হচ্ছে জুতা স্যান্ডেল যা কিছু আছে সব কিছু দিয়া। সো আজকের মতো টাটা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার মতো আইস দিয়া পানি খাবেন না, নর্মাল পানি খাবেন। আইসের শেপ এটা এমন কেন?